মানুষকে ভালোবাসা সহজ কিন্তু তাকে হারানোর ভয় একদম আলাদা যন্ত্রণা কখনো মনে হয় কথা বললেই হয়তো দূরে সরে যাবে আবার চুপ থাকলেই মনটা আরও ভেঙে যাবে এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে আমরা সবাই একটু ভাঙা একটু দিশে হারা হ্যালো বন্ধুরা আমি রোকসানা স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল রোকসানাস লাইফ ক্যানভাসে আজ পাঠ করব সালমা চৌধুরীর হৃদয় ছোঁয়া উপন্যাস আমৃত্যু ভালোবাসিতকে এর বিশতম পর্ব চলো হৃদয় খোলা রেখে শুনে আসি আজকের অধ্যায় পর্ব বিশ। তৎক্ষণাৎ মেঘের অভিব্যক্তি বদলে গেল চল শক্ত হয়ে এলো দীর্ঘশ্বাস ছেড়ে কপাল কুচকালো মনে মনে বলল, আমি ওনাকে নিয়ে ভাবছি কেন ওনাকে নিয়ে ভাবার তো মানুষ আছেই তাছাড়া উনি আমাকে মেরেছেন তার শাস্তি আল্লাহ ওনাকে দিয়েছেন আমার তো এতে খুশি হওয়ার কথা কথাগুলো ভেবেই গাল ফুলালো তারপর মায়ের মলিন মুখের পানে একবার তাকিয়ে আবার মনে মনে বলা শুরু করলো যেখানে আম্মু আব্বু আর ভাইয়া কোনো দিন আমার গায়ে হাত তুলেনি সেখানে উনি আমার গায়ে হাত তুলেন কোন অধিকারে তাও আবার আরেকজনের জন্য উনি আমাকে পছন্দ করলেও মেনে নিতাম উনি তো জানাত আপুকে ভালোবাসেন তাহলে আমার ওপর অধিকার দেখাতে আসেন কেন কারো জীবনে অবাঞ্ছিতের ন্যায় পড়ে থাকার চেয়ে একাকী জীবন কাটানো অনেক ভালো আমি আপনার জীবনে অবাঞ্চিত হয়ে থাকতে চাই না আজ থেকে আমার মনে হিটলারের কোনো অস্তিত্ব থাকবে না একবার সুস্থ হই শুধু আমার জীবনের সকল সিদ্ধান্ত আমি নিব আমার ব্যাপারে কাউকে নাক গলাতে দিব না কপালে হাত রেখে ব্যস্ত হলেন জলপটি দেওয়ার জন্য থেকে খাওয়া এক করে যত্ন চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট মেঘের মাথায় জলপটি দিতে দিতে মেঘের চুলে হাত দিলেন দীর্ঘ চুলে জট লেগে অগোছালো হয়ে আছে হালিমা খান কণ্ঠে মেয়েকে বললেন তুই সুস্থ হলে তোকে নিয়ে পার্লারে যাব মেঘ ছোট করে শুধালো কেন হালিমা খান শ্বাস ছেড়ে শীতল কণ্ঠে বললেন তোর চুলগুলো কাটাতে হবে মেঘ আতকে উঠে বলল না চুল কাটাবো না আমি হালিমা খান মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে ঠান্ডা স্বরে বুঝালেন তুই তো নিজে যত্নই নিতে পারিস না চুলের যত্ন কিভাবে নিবি তার থেকে ভালো এখন চুলগুলো কেটে দিলে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখবি বড় হয়ে যাচ্ছে মেঘ চুপচাপ মায়ের কথা শুনছে কোনো প্রতিবাদ করলো না চোখ বন্ধ করে শুয়ে আছে এখনো জ্বর একশো ডিগ্রি সেলসিয়াস আছে ঔষধ খাওয়ানো হচ্ছে তারপরও কমছে না প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না সারাক্ষণ চোখ বন্ধ করেই শুয়ে থাকে আর না হয় ঘুমায় তানভীর বিকেলে বের হই এমপির সম্মেলনে গেল সেখানে প্রোগ্রাম শেষ করে তারা কয়েকজন মিলে এলাকায় বেরিয়েছে ভোট জন্য এক গলিতে কয়েকটা বাসায় ভোট চাওয়ার পর আচমকা তানভীরের নজর পড়ে মেইন রোডে সাথের কয়েকজনকে দায়িত্ব দিয়ে তানভীর বেরিয়ে এসেছে গলি থেকে মেইন রোডে এসে গলা উঁচু করে ডাকলো আই মেয়ে দাঁড়াও বন্যা সহসা পিছনে ঘুরল তানভীরকে দেখে বিস্মিত হয়ে বললো ভাইয়া আপনি তানভীর কয়েক কদম এগিয়ে বন্যার মুখোমুখি হয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো আমি তোমার কোন জন্মের ভাই তানভীরের গোমরা মুখ কথায় বন্যা কিছুটা ভেবা চেকা খেল উদ্বিগ্ন কণ্ঠে বলল না মানে আপনি মেঘের ভাইয়া তাই তানভীর এবার কিছুটা করাসরে বলল আমাকে ভাইয়া ডাকার অধিকার শুধু মেঘের তোমার ইচ্ছে হলে তানভীর ভাই বলতে পারো কিন্তু মায়ের পেটের ভাইয়ের মতো ভাইয়া ভাইয়া বলে ডাকবা না বন্যা আস্তে আস্তে বিড়বির করলো মেঘের ভাইগুলো এমন কাঠখটটা কেন এতদিন শুধু মেঘের মুখেই শুনতাম এখন দেখি সত্যি সত্যি তানভীর টিসুদের নাক মুছে ছোট করে শুধালো কোথায় যাওয়া হচ্ছিল বন্যা টটস্থ হয়ে বলল ফুচকা খেতে বন্যা পুনরায় স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো আপনি এখানে কেন ভাইয়া প্রশ্ন শেষ করার আগেই চোখ পড়লো তানভীরের দিকে তানভীর তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে বন্যা ঢুক গিলে ছোট করে বলল সরি তানভীর ভাই তানভীর মুচকে হেসে উত্তর দিল সামনে নির্বাচন তাই ভোট চাইতে এসেছিলাম বন্যা নিরুদ্বেগ কণ্ঠে বলল ও তানভীর কপাল কুচকে বলল এভাবে রেড করলা কেন আমাদের এমপি কে কি পছন্দ না ভোট দিবা না বন্যা আতঙ্কিত হয়ে তাকালো তানভীরের দিকে ডানে বামে মাথা নাড়িয়ে বলল না না তেমন কোনো বিষয় না তাছাড়া আমি তো ভোটারই হইনি তানভীর বিরক্তি নিয়ে বলল তাতে কি হয়েছে তোমার আব্বু আম্মু বড়বন্ত বোন তো আছে তারা তো ভোটার যেভাবে রিয়াকশন দিচ্ছ মনে হচ্ছে গোষ্ঠীর কাউকে ভোট দিতে দিবা না বন্যা মুখ ফুলিয়ে শ্বাস সেরে আস্তে করে বলল আপনাদের এমপিকেই ভোট দিতে বলবো তানভীর মোলায়েম কণ্ঠে বললো ঠিক আছে এখন বাসে যাও কিছুক্ষণের মধ্যেই তোমাদের বাসে আসছি সবাইকে হালকা নাস্তা দিও বন্যা চোখ গোল গোল করে চাইলো তারপর ছোট করে বললো আমি ফুচকা খেতে যাচ্ছিলাম তানভীর কণ্ঠ ভারী করে বললো একদিন ফুচকা না খেলে কি মরে যাবে বন্যা নির্বাক চোখে চেয়ে রইল তানভীর গলা খাকারি দিয়ে পুনরায় বলে উঠলো ভেবনা তোমায় জোর করছি সত্যি বলতে সম্মেলন থেকে সরাসরি এদিকে চলে আসছি ওরা সকালের পর থেকে এখনো খায়নি কিছু তোমাদের এদিকে নাস্তা খাওয়ার মতো কোনো দোকান রেস্টুরেন্ট কিছুই নেই কাজ না শেষ করে যাওয়াও সম্ভব না আবার সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে তুমি বনুর বেস্ট ফ্রেন্ড সেই সুবাদে তোমাকে বলছি আমাকে না খাওয়ালেও চলবে ওদের জন্য একটু চা বিস্কুট আর হালকা নাস্তার ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল জি অবশ্যই আমি বাসায় গিয়ে ব্যবস্থা করছি আপনি সবাইকে নিয়ে বাসায় আসবেন প্লিজ বন্যা পুনরায় প্রশ্ন করল বাসা চিনেন তানভীর উপর নিচ মাথা নাড়ালো বন্যা আর কথা না বাড়িয়ে চুপচাপ বাসার দিকে হাঁটা দিল বন্যাদের মধ্যবিত্ত পরিবার বাবা সরকারি কর্মকর্তা বন্যারা দুই বোন আর এক ভাই বন্যার বড় বোনের স্নাতক শেষ এখন চাকরির জন্য পড়াশোনা করছে আর বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে বন্যা ছোট মেয়ে তাছাড়া বন্যার একটা ছোট ভাইও আছে এখন ক্লাস এইটে পড়ে নাম রিদ বন্যা বাসায় গিয়ে আম্মুকে আর বোনকে বলে রান্নার ব্যবস্থা করেছে কিছুক্ষণ সময়ের মধ্যে নুডলস পাকোড়া ফিরনির সাথে চা বিস্কুট রেডি করে ফেলেছে কিছুক্ষণ পর হাজির হলো সকলে এলাকার সব বাড়িতে বলে শেষের দিকে গিয়েছে বর্ণাদের বাসায় কলিং বেল চাপতেই কিছুক্ষণের মধ্যে বন্যা এসে দরজা খুলে দিল তানভীর দুটা শপিং ব্যাগ এগিয়ে দিল বন্যার দিকে সবাইকে বসতে বলে বন্যা ভিতরে চলে গেছে বন্যারাম্মু সকলকে নাস্তা দিতে ব্যস্ত বন্যার বোন কাজ শেষ করে আগেই নিজের রুমে চলে গেছেন একটা শপিং ব্যাগ খুলতে চোখে পড়ল পার্সেল করা ফুচকা বন্যা আশ্চর্য নয়নে তাকিয়েছে আর বিড়বিড় করে বলছে তান্দির ভাই আমার জন্য ফুচকা এনেছেন উনি কবে থেকে এত ভালো মানুষ হলেন তারপর দ্বিতীয় শপিং ব্যাগ খুলে দেখলো এতে আপেল মালটা আরও কি কি ফল বন্যাদের বাসায় টুকটাক নাস্তা করে বেরিয়ে পড়েছে সকলে বন্যা রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেন গেট পর্যন্ত এসে দাঁড়িয়েছে তানভীর হাসি মুখে বন্যার মায়ের বিদায় নিল তারপর বন্যার দিকে চেয়ে স্বাভাবিক কণ্ঠে বলল তোমার বান্ধবী অসুস্থ খোঁজ নিয়ে আসি তারপর চুপচাপ বেরিয়ে চলে গেল তানভীর তানভীর যাওয়ার পরপরই বন্যা রুমে এসে মেয়েকে কল দিল টানা দুইবার কল বেজে শেষ হয়েছে তৃতীয়বার রিসিভ হলো বন্যা চিন্তিত স্বরে শুধালো তুই নাকি অসুস্থ কি হয়েছে তোর মেঘ জ্বরের ঘরে কথা বলতে পারছে না কাপা কাপা গলায় বলল জ্বর তো কি কে বললো বন্যা স্বাভাবিক কণ্ঠে জবাব দিল তানবির ভাই আসছিল উনি বলে গেলেন মেয়ে কপাল কুচকে গলায় একটু জোর দিয়ে বলল ভাইয়া তোদের ওখানে গিয়েছিল কেন বন্যা বলল আমাদের এলাকাতে ভোট চাইতে এসেছিলেন আরও কয়েকজন ছিল আমাদের বাসায় হালকা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেলেন মেক ঠান্ডা কণ্ঠে বলল ও আচ্ছা বন্যা পুনরায় শুধালো জ্বর কি বেশি আর জ্বর কীভাবে বাঁধালি মেঘ ভরাট শীতল কণ্ঠে উত্তর দিল হুম অনেক জ্বর এমনি উঠেছে মেঘ মনে মনে ভাবছে আবির ভাই থাপ্পর মেরেছে এটা কোনোভাবেই বন্যাকে বলা যাবে না বন্যা উত্তেজিত কণ্ঠে বলল বেবি শুন না মেঘ জ্বরের ঘরে বলছে বল শুনছি বন্যা দ্বিগুণ উত্তেজিত কণ্ঠে বলল জানিস তোর ভাই তো আমার জন্য ফুচকা নিয়ে আসে আজ মেঘ এবার চোখ গোল গোল করে চাইল গলা ঝেড়ে বলল কাহিনী কি পুরোটা বল বন্যা এবার স্বাভাবিক কণ্ঠে সম্পূর্ণ ঘটনা খুলে বলল সবটা শোনার পর মেঘের সোজা সাপটা উত্তর শোন আমার ভাই যতই রাগ দেখাক না কেন দিন শেষে আমার পছন্দের সব জিনিস ভাইয়াই এনে দেয় আবির ভাইয়ের মতো নিষ্ঠুর না তাই ভবিষ্যতে আমার ভাইয়াকে নিয়ে বাজে কথা বলবি না বন্যা উদ্বিগ্ন কণ্ঠে বললো আবির ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি মেঘ থাপ্পড়ের কথা এড়িয়ে গিয়ে বলল ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি তাছাড়া জান্নাতাপুর সাথেও গতকাল কত মধুর স্বরে কথা বলেছেন আমার মনে হয় জান্নাতাপুকেই উনি পছন্দ করেন বন্যা বিরক্তি নিয়ে বলা শুরু করলো ফালতু ব্যাটারি নিয়ে একদম ভাববি না তুই তোর জন্য কিউট একটা বয়ফ্রেন্ড খুঁজে দিব তুই কোনো চিন্তা করিস না ওই ব্যাটার কথা তো ভুলেও ভাববি না ওই ব্যাটা কি হারাচ্ছে সেটা একদিন ঠিক বুঝবে মেঘের অক্ষিপট ভিজে আসছে গলা খাকারে দিয়ে আস্তে করে বলল সময় পেলে আমায় দেখতে আসিস রাখছি এখন সঙ্গে সঙ্গে কল দিল মেঘ বন্যাও বুঝতে পারলো মেঘের মন খারাপ তাই আর বিরক্ত করেনি মেঘ নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলে বিড় করে বলল আমাকে অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে যাতে দুনিয়ার কোনো কষ্ট আমায় ছুঁতে না পারে তারপর রুমের ছাদের দিকে চেয়ে অন্যমনস্ক কণ্ঠে গুনগুন করে গান গাইছে আব ছায়া চলে যায় হি জলের দিন অভিমান জমে জমে আমি ব্যথাহীন আহা রে জীবন আহা জীবন জলে পদ যেমন রাত নয়টার দিকে আলী আহমদ খান আর মোজাম্মেল খান বাসায় ফিরেছেন খাওয়া দাওয়া শেষ করে আবিরকে দেখতে এসেছেন কিছুক্ষণের মধ্যে তানভীরও বাসায় ঢুকেছে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে মেঘের রুমে গেল হালিমা খান মেঘের মাথায় জলপট্টি দিচ্ছেন মেঘ চোখ বন্ধ করে শুয়ে আছে মেঘের কাছে কিছুক্ষণ বসে আবিরের রুমে চলে গেল খান ছেলের মাথার কাছে বসে বসে মাথায় হাত বোলাছেন জ্বর কিছুটা কমেছে তবে হাতে হালকা ব্যথার সাথে ফুলও আছে আলী আহমদ খান আর মোজামেল খান চেয়ারে বসে আছেন তানভীর রুমে ঢুকে অন্যপাশে ঘুরে এসে আবিরের বিছানায় বসল কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করলো আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বললেন আবার কোথায় মারপিট করেছিলে আবির নিস্তব্ধ হয়ে ছাদের দিকে চেয়ে আছে আলী আহমদ খান পুনরায় শুধালেন কি হলো কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছ আবির আব্বুর দিকে চেয়ে নরম স্বরে বলল আমি খুবই ভদ্র ছেলে মারপিট একদমই পছন্দ করি না আপনি শুধু শুধু টেনশন করেন আমাকে নিয়ে আবিরের ভাবের কথা শুনে তানভীর বিস্ময় চোখে চেয়ে আছে আর মনে মনে বলছে বা ভাইয়া বাহ কি নাটকটাই না করছো বলতেই হয় আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কম আপনি বুঝাইয়া দিলে বুঝতে সক্ষম মোজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন মারপিট যদি নাই করবা তাহলে এই অবস্থা হলো কেন শরীরের আবির আমতামতা করে বলল রাস্তায় কিসের সাথে ধাক্কা লেগে কেটে গিয়েছিল তানভীর মিটি মিটি হাসছে আর মনে মনে বিড়বির করছে আহারে বেচারা ভাইয়া আমার আলী আহমদ খান বিরক্তির স্বরে বললেন আগেই বলেছিলাম বাইক না কিনতে তিন তিনটা প্রাইভেট কার থাকার পরও তোমাদের হয় না আজকে যদি গাড়িতে চলাচল করতে তাহলে বৃষ্টিতে ভিজতেও হতো না হাতের এই অবস্থাও হতো না আর এখন এভাবে জ্বরে পড়ে থাকত না শ্বাস ছেড়ে আবার বলা শুরু করলেন ঠিকই তো তোমার বন্ধু সেদিন তোমার কোম্পানির ওপেনিং এর ইনভাইটেশন দিয়ে গেল তুমি আদমরা হয়ে পড়ে থাকলে ওপেন করবে কে আবিল ছোট করে বললো আমি করব। কপাল কুচকে আলী আহমদ খান হুঙ্কার দিয়ে বললেন এসব ভণ্ডামি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও মারপিট করে জীবনে কিছুই করতে পারবে না শুধু শত্রু সংখ্যাই বাড়াবা কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছ অনুমতি দিয়েছি এখন যদি কোম্পানির কাজের বাহিরে নিজের মর্জি মতো চলো তাহলে আমাকেও কঠোর হতে হবে এই আমি বলে রাখলাম মালিহা খান কোমল কণ্ঠে বললেন ও তো বলল মারপিট করেনি আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বলে উঠলেন তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি কোন কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার ধারণা আছে একটা সময় রাজনীতি আমিও করেছি রাজনীতির জন্য কত কত জায়গায় আমি মারপিট করেছি কি লাভ হয়েছে তাতে দিন শেষে সব ছেড়ে ব্যবসা শুরু করতে হয়েছে তোমার ছেলেকে সময় থাকতে বুঝাও এসব ঝামেলাতে না জুড়ে কাজে দিতে আলী আহমদ খানের কথা শুনে আবির তানভীর আর মালিহা খান তিনজনই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ পর মালিহা খান নরম স্বরে বলে উঠলেন আপনার রক্তই তো পেয়েছে বড় আব্বুর কথা শুনে তানবীর ফিক করে হেসে উঠল আলী আহমদ খান বিরক্ত হয়ে বললেন তোমার ছেলেকে লাই দিয়ে মাথায় তুলছো তুলো তুলো আমার সমস্যা নেই একদিন শুধু আমার কানে ওর মারপিটের খবর আসুক কথা না শেষ করেই রাগে ফুসতে ফুসতে চলে গেলেন আলী আহমদ খান তানবির নিঃশব্দে হেসেই চলেছে মোজাম্মেল খান কঠিন স্বরে বলে উঠলেন এত হেসে লাভ নেই রাজনীতি করার অনুমতি পেয়েছো বলে যা তা করে বেরাবে তা কিন্তু সহ্য করব না আমরা তোমাদের দু ভাইকে সাবধান করে দিচ্ছি এই বাড়িতে থাকতে গেলে বাধ্য ছেলের মতোই থাকতে হবে মোজামেল খানও বেরিয়ে গেলেন মালিহা খান ছেলের মাথায় হাত বুলোতে বুলোতে বললেন তুই এত বছর বাইরে ছিলি এখানে কার সাথে ঝামেলা করিস আবির কপাল কুচকে তাকালো মায়ের দিকে কণ্ঠ ভারী করে বলল আম্মু তুমি অন্তত এসব কথা বলো না আমি মারপিট করিনি এমনি কেটে গেছে এত চিন্তা করো না তো আবির শ্বাস ছেড়ে আবার বলল বিশ্বাস না করলে তোমার সামনে তানবীরকে জিজ্ঞেস করছি কি রে তানভীর আমি কি মারপিট করি আবিরের এরকম প্রশ্নে ভেবেছেঁকে খেলো তানভীর কিছুটা নড়ে চড়ে হাসি চেপে বলল না একদমই না ভাইয়ার মতো নিষ্পাপ একটা শিশু কি মারপিট করতে পারে বড় আম্মু তুমি শুধু শুধু চিন্তা করছো মালেহা খান কিছু বলার আগেই আবির বলে উঠলো আম্মু তুমি এখন আবুর কাছে যাও রাগে ফুর্সতেসে মনে হয় তুমি ওনাকে সামলাও গিয়ে আমি ঠিক আছে সমস্যা হলে কল দিবনে মালিহা খানও ছেলের কথা মতো বেরিয়ে মেককে দেখে নিচে চলে গেলেন আবির মোলায়ম কণ্ঠে তানভীরকে শুধাল মেয়ে কেমন আছে তানভীর স্বাভাবিকভাবেই উত্তর দিল শরীরের তাপমাত্রা তো কমছে না ঘুমাচ্ছে দেখে আসলাম আম্মু বলল বিকেলে একটু নাকি কমেছিল জ্বর আবিরের চেহারায় চিন্তিত ভাব স্পষ্ট বুঝে যাচ্ছে তানভীর কিছুটা তপ্ত স্বরে বলল নিজেকে আহত করে কী লাভ হলো দিব্যি দুজন দুই রুমে পড়ে অসুস্থতায় ভুগছ তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতা আবির চুপচাপ শুয়ে আছে কিছুই বলছে না আবিরকে নীরব থাকতে দেখে তানভীর ছোট করে শুধালো ব্যথা কমেছে হাতের আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল কিছুটা তানভীর পুনরায় প্রশ্ন করলো খেয়েছো ভাইয়া আবির সঙ্গে সঙ্গে উত্তর দিল হ্যাঁ আবির হঠাৎই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে তানভীরকে প্রশ্ন করলো কোথায় যাবি বলেছিলি গিয়েছিলি কি খাওয়ালো হাসি মুখে উত্তর দিল নাস্তা খাইয়েছে আবির স্বাভাবিক কণ্ঠে বললো তানবির তানবীর শান্তস্বরে বললো রেস্ট নিবা লাইট অফ করে দিব আবির উপর নিচ মাথা নাড়ল শুধু তানভীর লাইট অফ করে বেরিয়ে গেছে ঘন্টাখানেক পর আবির কোনো রকমে উঠে নিজের রুম থেকে বেরিয়ে ধীর গতিতে মেঘের রুমে এসেছে হালিমা খান কোনো কারণে নিচে গেছেন বারান্দায় লাইটের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে মেঘ গভীর ঘুমে মগ্ন চব্বিশ ঘন্টার জ্বরেই অষ্টাদশীর মুখমন্ডল মলিন হয়ে গেছে মেঘের ঘুম বরাবরই খুব গভীর বাড়িতে বড়সড় দুর্ঘটনা হলেও ঘুমে থাকলে মেয়ে কিছুই বুঝতে পারে না এখন তো জ্বর তার উপর ঔষধের প্রভাবে সারা দিন রাত শুধু ঘুমায় আবির বিছানার পাশে মেঘের কাছাকাছি এসে বসেছে বাম হাত এগিয়ে দিল অষ্টাদশীর কপাল বরাবর জ্বরের তীব্রতা বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেলল অষ্টাদশীর চুলে হাত বোলাতে বোলাতে বিড়বির করে বলল আল্লাহ ওর সব ব্যাধি আমায় দাও তবু ওকে তুমি সুস্থ করে তুলো প্লিজ ওর এই অসুস্থতা সহ্য করার ক্ষমতা আমার নেই কিছুটা সময় নিস্তব্ধ হয়ে চেয়ে রইল অষ্টাদশীর ক্লান্ত বদনে মনে মনে কত শত ভাবনার যেন বাদ ভেঙে ছুটাছুটি করছে মাথায় হাত বুলাতে বুলাতে শীতল কণ্ঠে বলা শুরু করলো আই এম সরি মেঘ আর কোনোদিন দিন তোর গায়ে হাত তুলবো না প্লিজ এবারের মতো মাফ করে দিস আমায় গত নয় বছরের মতো এবার অন্তত দূরে সরিয়ে দিস না রাগ কর আর যাই কর কিন্তু কথা বলিস প্লিজ তুই কথা না বলে এবার হয়তো দেশ নয় দুনিয়া ছেড়েই চলে যাবো কথাগুলো একবারে বলে দীর্ঘশ্বাস সেরে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল আবির রুমে গিয়েই ফোন হাতে নিয়ে ডাক্তারের নাম্বারে কল করলো ডাক্তারের সাথে কথা শেষ করে একটা ছোট পৃষ্ঠাতে দুটো ওষুধের নাম লিখতে লিখতে তানভীরকে কল করলো তানভীর এক মিনিটের মধ্যেই রুমে হাজির হলো আবির ওয়ালেট থেকে এক হাজার টাকা নোট বের করলো ঔষধের নাম লেখা পৃষ্ঠা আর টাকাটা তানভীরের দিকে এগিয়ে দিয়ে বললো কষ্ট করে এই দুটো ওষুধ নিয়ে আসবি প্লিজ আর বাকি টাকা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস তানভীর পৃষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা স্বরে বললো টাকা লাগবে না আমার কাছে আছে আবির শক্ত কণ্ঠে বলল নিতে বললাম নে আর ওষুধ এনে একটা ওরে এখনই খাইয়ে দিস তানভীর ঠিক আছে বলে টাকা নিয়ে বেরিয়ে পড়েছে আবির বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোনের ওয়ালপেপারে দেয়া মেঘের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে আবির দেশে ফেরার পর শুক্রবারে যখন সব আত্মীয়রা দেখতে এসেছিল সেই সময় সোফায় আবির আর মেঘ মুখোমুখি বসেছিল তখনই আবির মেঘের ছবি তুলেছিল সেই ছবিটাই করে ওয়ালপেপারে দিয়ে রেখেছে ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল আবিরের তারপর গুনগুন করে গান গাইতে শুরু করলো তুই তো আমার সবরে পাগল তুই তো আমার সব তুই তো আমার বেঁচে থাকার বড় অনুভব কেটে গেল দুদিন আবির কিছুটা সুস্থ হয়েছে হাতের ব্যথা একেবারে সারেনি ওষো চলছে এর মধ্যে রাকিব রাসেল সহ বাকি বন্ধুরা দেখতে এসেছিল আবিরকে এই দুদিনে মেঘের জ্বর কমেছে ঠিকই তবে শরীর অতিরিক্ত দুর্বল হালিমাখান খান ঘন্টায় ঘন্টায় মেয়ের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর মেয়েকে জোর করে খাওয়ান আবির দিনে রাতে বেশ কয়েকবার করে মেয়েকে এসে দেখে যায় মেঘ মেঘ থাকলেও আবিরকে দেখেই চোখ বন্ধ করে শুয়ে থাকে আবির একটা কথা সজাগ দু নিস্তব্ধ হয়ে থাকে সর্বোচ্চ মাথা নাড়ে শুধু রবিবার রাতে আবির বিছানায় বসে বাম হাতে ল্যাপটপে কাজ করছিল আগামীকাল এক তারিখ আবিরের অফিসের ওপেনিং ডে ইকবাল খান দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন ভিতরে আসবো আবির ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামণির দিকে চেয়ে বলল কাকামনি ভেতরে আসো ইকবাল খান চেয়ারে বসতে বসতে শুধালেন শরীরের কী অবস্থা এখন কালকে অফিস করতে পারবি আবির ঠান্ডা কণ্ঠে জবাব দিল পারবো তাছাড়া রাকিব রাসেল তো আছেই সমস্যা হবে না আশা করি ইকবাল খান একটু শক্ত কণ্ঠে বললেন কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না আমি তোকে নিয়ে যাব। আবির মাথা নিচু করে বলল আমি যেতে পারবো বাইকে ইকবাল খান এবার কিছুটা রেগেই বললেন তোকে তো তোর বাবা চাচার সাথে যেতে বলছি না তুই আমার সাথে যাবি আমি তো নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি এখানে ওনাদের অধিকার নেই আবির গম্ভীর কণ্ঠে বললো তারপরও ইকবাল খান রাগানিত তুই আমার সাথে যাবি এটাই শেষ কথা আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে যাস তখন তো ভাইজান ডাইরেক্ট নিষেধ করবেন তখন তো বাবার আদাস মানতে ঠিকই বাধ্য হবি এত ঝামেলার দরকার নেই তুই কাল আমার সাথে যাচ্ছিস এটাই শেষ কথা আবির দীর্ঘশ্বাস ছেড়ে বলল ঠিক আছে সোমবার সকাল সকাল আবির একেবারে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে মেঘের রুমে ঢুকল ফিটফাট সুদর্শন আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে মেঘ বিপুল চোখে তাকিয়ে নিজেকে নিজে প্রশ্ন করছে ওনাকে এত ভাল লাগে কেন দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায় আবির মেঘের কাছাকাছি এসে মোলায়েম কণ্ঠে শুধালো বসতে পারি মেঘ নির্বাক তাকিয়ে রইল কয়েক মুহূর্ত পর মাথা হেলে বুঝালো বসার জন্য আবির মেঘের কাছাকাছি বসে ঠান্ডা হাতে মেঘের কপালে আলতো করে ছুতেই মেঘ কিছুটা কেঁপে উঠল আবির চিন্তিত স্বরে বললো জ্বর তো নেই তারপরও চোখ মুখ এত শুকনো লাগছে কেন খাস না কিছু মেঘ কিছুই বলছে না আবির পুনরায় বললো বাইরের কিছু খাবে আসার সময় নিয়ে আসবো মেঘ সঙ্গে সঙ্গে মাথা নেড়ে না করলো আবির উদ্গ্রীব হয়ে বললো কি খাবি বল রেস্টুরেন্টের খাবার কেক বিস্কুট চানাচুর চিপস চকলেট নাকি আইসক্রিম মেঘ আস্তে করে বললো কিছু খাবো না আবির ভ্রু আচেয়ে শুধালো চিপসও খাবে না মেঘ ছোট করে বললো না বলেই সঙ্গে সঙ্গে অষ্টু উল্টালো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বললো আচ্ছা বাদ দে আজ আমার নিজস্ব অফিসের প্রথম দিন দোয়া করিস আমার জন্য মেঘ আশ্চর্য নয়নে তাকে মনে মনে ভাবছে আবির ভাই আমার কাছে দোয়া চাইতে এসেছেন এটা কি স্বপ্ন নাকি মেঘ মন খারাপ সরিয়ে হাসি মুখে বলল ফিয়া মানিল্লা আপনার জন্য অনেক অনেক কামনা রইল মনে মনে বলল দোয়া করি আপনি আপনার ব্যবসা আর জানাতা সুখে থাকুন আবির স্বাভাবিক কণ্ঠ বলল ধন্যবাদ তুই সাবধানে থাকিস আর খাওয়া দাওয়া ঠিক মতো করিস আসছি আবির রুম থেকে বের হতে হতে মনে মনে বলছে দোয়া কর জন খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারে আর তোকে আমার করে নিতে পারে এই ছিল অমৃত ভালোবাসি তোকে উপন্যাসের 20তম অধ্যায় যাদের হারানোর ভয় সবচেয়ে বেশি তারাই হয়তো হৃদয়ের সবচেয়ে কাছে ঠিকানা তবু ভালোবাসা যদি সত্যি হয় ফিরে আসার পথ কখনোই বন্ধ হয় না আজকের অধ্যায় যদি তোমার মনটাকে নরম করে কিংবা কোনো ভুলে যাওয়া অনুভূতিকে একটু জাগিয়ে তোলে তবে পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে রোকসানাস লাইফ ক্যানভাসে কারণ এখানেই সবদের সঙ্গে অনুভূতির সবচেয়ে সুন্দর দেখা হয় ভালো থেকো সুখে থেকো ভালোবাসায় থেকো আল্লাহ হাফেজ